আগামী আঠাইশে জুন রও শনিবার ঢাকায়তে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ ঐক্য হয়ে ঢাকার পথে চললে ছুটে চল দ্বন্দ্ব ভুলে একতারে হব শক্তি বল ঐক্য হয়ে ঢাকার পথে চললে ছুটে চল দ্বন্দ্ব ভুলে একতারে হব শক্তি বল পীর সাহেবের ওভানে ভালোবেসে মনে প্রাণে পীর সাহেবের ওভানে ভালোবেসে মনে প্রাণে করব চল থাকবো আমি চল ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল কাস্টমের মতে যেন অগ্রে থাকে দেশ তাই তো আমি ডাক দিয়েছে মহাসমাবেশ দেশ তাই তো আমি ডাক দিয়েছে মহা সমাবেশ দলে দলের সবাই এসে আঠাশ জুনের সমাবেশে দলে দলে সবাই এসে আঠাইশ জুনের সমাবেশে হব ঐক্য দল হব ঐক্য দল ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল আঠাশ জুনের সমাবেশে চল ছুটে চল ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল আঠাশ জুনে সমাবেশে চল রে ছুটে চল দেশ বিরোধী ফেতন সকল দিতে হবে রুখে সুষ্ঠ সমাজ গুরু দেশে হাসবে মানুষ সুখে দেশ বিরোধী ফেতন সকল দিতে হবে রুখে সুষ্ঠ সমাজ গুরু দেশে হাসবে মানুষ সুখে ডাক দিয়েছে পি সাহেব তাই চলো চলো ঢাকাতে যাই ডাক দিয়েছে পি সাহেব তাই চলো চলো ঢাকাতে যাই করতে সাহস বল করতে সাহস বল ঐক্য বলে ঢাকার পথে চল ছুটে চল আট জনের সমাবেশে চল ছুটে চল ঐক্য ভরে ঢাকার পথে চল ছুটে চল আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল নবীর ভাই ইমান আমল দিয়ে মোড়া করবো সাবিজয় নবীর পথে চলবো মোরা নেই তো কোনো ভাই ইমান আমল দিয়ে মোড়া করবো সাবিজয় নবীর পথে ছুটে এসে ইসলামী দল ভালোবেসে নবীর পথে ছুটেছে ইসলামি দল ভালোবাসে থাকো অবিচল থাকো অবিচল ঐক্য বলে ঢাকার পথে চল ছুটে চল আটেশ জনে সমাবেশে চল ছুটে চল ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল আটেশ জনে সমাবেশে চল ছুটে চল